প্রথমে একটু জানতে চাই, আমাদের কয়েকটা দিন আগে আমাদের চা দিবস পালন করেছে পুরো বাংলাদেশ, 4 জুন। এক কথা একটু জানতে চাচ্ছিলাম, প্রথমে 4 জুন কেন আপনার চা দিবস পালন করা হয়, আপনারা করে থাকেন কেন?
ধন্যবাদ, আপনি একটি সুন্দর কোশ্চেন করেছেন। আসলে এই 4 জুন আমরা চা দিবস হিসেবে পালন করি। এটার আপনি স্পেসিফিক কোশ্চেনের উত্তর দেওয়ার আগে আমি ছোট্ট করে এই চা বোর্ড অথবা চা বাংলাদেশের সাথে কীভাবে সম্পর্কে সে সম্বন্ধে কিছু বলতে চাই।
ওকে।
আপনি জানেন যে চা কিন্তু একটি সুস্বাদু পানীয় এবং বিশ্বের অন্যান্য দেশেও চা কিন্তু খুব পরিচিত এবং এটা সকলেই পান করেন, সব জায়গায় এটা পান করা সম্ভব। তো আপনারা জেনে খুশি হবেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1957 সালে 4 জুন প্রথম বাঙালি চেয়ারম্যান হিসাবে উনি দায়িত্ব গ্রহণ করেন এবং প্রায় 1 বছর 4 মাস 20 দিন এই দায়িত্বে তিনি নিয়োজিত ছিলেন। এবং এই সময় চা শিল্পে ব্যাপক উন্নয়ন সাধিত হয় এবং পরবর্তীতে আপনার এই যে স্বাধীনোত্তর কালে যুদ্ধ বিধ্বস্ত বাগানগুলোকে পুনর্বাসনের জন্য উনি বিটিআইএমসি গঠন করেন, ঋণের ব্যবস্থা করেন এবং শ্রমিকদের নাগরিকত্ব দেন। শুধু তাই নয়, তিনি এই যে আমাদের শ্রীমঙ্গলে যে বাংলাদেশ টি রিসার্চ ইনস্টিটিউট আছে, সেখানে সব ধরনের প্রণোদনা সহ সব কিছু ব্যবস্থা করে দেন, যাতে চা শিল্প আস্তে আস্তে বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে এটা বিশ্বের মানের চা উৎপন্ন করতে পারে, উৎপাদন করতে পারে, চার প্রচেষ্টা তিনি জারি রেখেছিলেন। তো সে কারণেই আসলে তার যে চা শিল্পে যে অসামান্য অবদান এবং তার যে যোগদানের তারিখ 4 জুন, তাকে স্মরণীয় করে রাখানোর জন্যই মূলত 4 জুনকে আমরা জাতীয় চা দিবস হিসেবে পালন করি।
চা দিবস হিসেবে পালন করা
মূলত 2021 সাল থেকে এটা বর্তমান সরকার কিন্তু এই চা দিবসের ঘোষণা প্রদান করেছে।
আমরা এই চা দিবসের প্রথমবারের মতো আপনারা 2021 সালে এই দিবসটাকে পালন করে যাচ্ছেন।